নিজে ভালো জগৎ ভালো অন্যের মেলি কোনো রাতরে পাওয়া যায় তোমার জন্য মায়া আমি শান্তি খুঁজি তার দুঃখ এবার জীবন আমার থাকি হাসি খুশি তাই জীবনের মায়া আমরা করি না আর তোর মতো ছোট ভাই আমরা ভালো জানি রাতের সুখ তারা তাই রাতে জাগিয়া মনের সুখে করে আমি তারাই সাপোর্ট করি হয়তো একটু সময় লাগে কারণ আমি কাজ করি আজ